নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অশরীরী the paranormal activities. ছিলাম গরুড় পুরাণে। গরুড় পুরাণে কি বলছে আত্মা নিয়ে, কি বা বলছে যে অপঘাতে মৃত্যু, এবং এই অপঘাতে মৃত্যু হলে আত্মার কি অবস্থান থাকে। আজকে আমরা চলে যাব হিন্দু পুরাণের 18টি মহাপুরাণের অন্যতম হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। মার্কণ্ডেয় পুরাণ অতৃপ্ত আত্মার কথা বলছে, এবং এই অতৃপ্ত আত্মা কি? মার্কণ্ডেয় পুরাণ অনুসারে, যদিও এটা দেবী মাহাত্ম্যম বর্ণিত রয়েছে মার্কণ্ডেয় পুরাণে, কিন্তু এই দেবী মাহাত্ম্যম বর্ণিত থাকলেও তার মধ্যে কিন্তু এই প্রেত কথা বা প্রেত আত্মা এর কিন্তু উল্লেখ কিছু জায়গায় পাওয়া যায়, বিশেষ করে অতৃপ্ত আত্মার কিছু জায়গায় উল্লেখ পাওয়া যায়। মার্কণ্ডেয় পুরাণ বলছে যে যখন কোনো মানুষ অকাল মৃত্যুর দিকে চলে যায়, অর্থাৎ সে হয়তো আত্মহননের পথ বেছে নিল, বা সে হয়তো তার কোনো দুর্ঘটনাজনিত কারণে তার মৃত্যু হলো, তো এই যে তার অকাল মৃত্যু হলো, অর্থাৎ তার যে বয়সকাল, সে বয়সকালটা সে সম্পূর্ণ করতে পারলো না, সেই চক্রকে সে পূর্ণ করতে পারলো না, তার আগেই তার মৃত্যু হয়ে গেল, তখনই তার আত্মা কিন্তু অতৃপ্ত থাকে। এটা মার্কণ্ডেয় পুরাণের একটি অংশে বলা হচ্ছে। তাহলে সে আত্মার মুক্তি প্রায় কি না, যতক্ষণ না তার আয়ুষ্কাল পূর্ণ হচ্ছে, অর্থাৎ যে এজে, অর্থাৎ ধরে নিন তার মৃত্যু হলো ধরে নিন 24-25 বছর বয়সে, তার ধরুন আয়ুষ্কাল রয়েছে 75 বছর কি 80 বছর কি 70 বছর, ফলে তার যে এই যে আয়ুষ্কালটা রয়েছে, এই যে সময়কালটা, যতক্ষণ এই সময়কালটা সে পেরোচ্ছে, সেই আত্মা পূর্ণ করছে, তার মুক্তি হয় না। শাস্ত্র তাই বলছে, মার্কণ্ডেয় পুরাণ তাই বলছে। ফলে সে অতৃপ্ত থাকে। এইটি একটি কারণ অতৃপ্ত আত্মার, যে আমাদের এই ধরাতলেই ঘুরতে থাকে মোক্ষ লাভের জন্য, মুক্তি প্রাপ্তির জন্য। আরেকটি অতৃপ্ত আত্মার আরেকটি দিক হলো যে বেশ কিছু আত্মা রয়েছে যাদের অনেক কামনা বাসনা রয়ে গেছে, সাংসারিক অনেক টান রয়ে গেছে, যেই সাংসারিক মোহ, সেটা হতে পারে সে হয়তো প্রাপ্তবয়স্কালেই সে ইহলোক ত্যাগ করেছে, কিন্তু তার কামনা বাসনা প্রবল পরিমাণে রয়েছে, প্রবল পরিমাণে কামনা বাসনা রয়েছে, সেখান থেকে সে বেরোতেই পারছে না, তার সাংসারিক টান প্রবল পরিমাণে রয়েছে, তখনও কিন্তু তার সে অতৃপ্তি রয়ে যায় সে যখন সূক্ষ্মদেহে থাকে। কারণ মার্কণ্ডেয় পুরাণ বলছে যে যখন একজন মানুষের মৃত্যু হয় তখন সেই দেহ যখন নিঃশেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, সে যখন ধ্বংসপ্রাপ্ত হলো, তখন সেই আত্মার মানে ঠিক তার, সে তার মানে পার্থিব রূপ পায় না, সে তখন বুদ্ধি এবং মন এই দুটো অবস্থান নিয়ে সে চলে, অর্থাৎ একটা সূক্ষ্ম শরীর নিয়ে চলে, সেটা হচ্ছে বুদ্ধি এবং মন, যার জন্য খুব দ্রুততার সঙ্গে ওই বুদ্ধি মন দিয়ে ওই আত্মা, ওই সূক্ষ্ম শরীর খুব দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, এখন এখানে তো তখন ওখানে। মার্কণ্ডেয় পুরাণ বলছে সঠিক সময়ে তাকে তার তর্পণ করা, তার শ্রাদ্ধ শান্তি করা ইত্যাদি করার ফলে, কারণ সে যখন তার যখন কামনা বাসনাগুলো অতৃপ্ত থাকে, তার পাশাপাশি সে ক্ষুধা তৃষ্ণাতেও ভোগে। হ্যাঁ, আত্মারও ক্ষুধা তৃষ্ণা আছে, এটা পুরাণ বলছে, হিন্দু শাস্ত্র তাই বলছে। তার জন্য শাস্ত্র বলছে যে তাকে তাকে তার শ্রাদ্ধ শান্তি করে তাকে তার সেই ক্ষুধা নিবৃত্তি করা, তার তৃষ্ণা নিবৃত্তি করার কিন্তু আমরা চেষ্টা করি শাস্ত্র মতে, এবং তর্পণ করি আমরা। তর্পণের সময়ও কিন্তু আমরা সেই পূর্বপুরুষকে জল দান, তিল দান, মানে কি খাদ্য শস্য হিসাবে আমরা তাকে খাদ্য এবং সেই জল তাকে দান করছি, তাতেও আত্মার তৃপ্তি হয়। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে এবার কথা হচ্ছে কখন সে প্রেত আত্মা কখন হচ্ছে, অর্থাৎ যখন আমরা তাকে সেই মন্ত্র বলে তার প্রথম তাকে তার জন্য হবিষ্যি করছি, তাকে তার জন্য আমরা শ্রাদ্ধ শান্তি করছি, তখন তার কিন্তু একটা প্রেত শরীর সে প্রাপ্ত করে, সে লাভ করে, যাতে তার সুবিধে হয় সেগুলো গ্রহণ করার। আমি এর আগেও গরুড় পুরাণের ক্ষেত্রেও বলেছি, অপূর্ণ বাসনা বহু ক্ষেত্রে আমরা দেখেছি, এরকম অপূর্ণ বাসনা কিন্তু সে আত্মাকে মুক্তি পেতে বাধা দেয়। প্রেতাত্মার সেই সমস্ত আত্মার সাংসারিক সেই টানটাকে তারা কিন্তু উপলব্ধি করতে থাকে এবং সেই সাংসারিক টান থেকে তারা সে বেরোতে পারে না, সে মৃত্যুবরণ করে। আমরা বলি যে আত্মহত্যা করা মহাপাপ, নরকে গমন, এই বিষয়টা কিন্তু শাস্ত্র থেকেই এসছে। এবার যখন হিন্দু ধর্মতত্ত্ব কি বলছে, মার্কণ্ডেয় পুরাণের একটা বিষয় হচ্ছে আত্মা, আত্মার একটা সত্তা রয়েছে এবং এই সত্তাটা কি? মার্কণ্ডেয় পুরাণ বলছে আত্মা হচ্ছে সেই মৌলিক সত্তা বা সেই উৎস বলা যেতে পারে, যেই উৎস থেকে আমাদের পরবর্তী জীবন প্রাপ্তির একটা রাস্তা তৈরি হয়। অর্থাৎ যদি আমার কর্মপূরণ না হয়, আত্মা কিন্তু ঘুরে বেড়ায় তার কর্মপূরণের জন্য। সে সরাসরি জীবিত জগতে প্রেতাত্মা হিসেবে ঘুরে বেড়াচ্ছে, তার কর্মকে যদি সে সম্পন্ন করতে না পারে। অনেক সময় আত্মা মুক্তি লাভ করে না তার কর্ম পূর্ণ করার জন্য। তার মানে ইহ জন্মে সে যে কর্মটা পূর্ণ করা তার দরকার ছিল, এক তো সে পূর্ণ করলো না, তার হঠাৎ মৃত্যু হলো দুর্ঘটনাজনিত বা আত্মহত্যা কারণে, ফলে সে কোনোভাবেই আর মোক্ষ লাভ করলো না, তখন কর্মপূরণের জন্য তাকে আবার ফিরে আসতে হয়। পুনর্জন্ম সে নেয়, পূর্বজন্মের কর্মর ভার নিয়েও কিন্তু অনেক আত্মা পরবর্তীকালে জন্ম নেয়, অর্থাৎ কর্ম পূরণের জন্য সে জন্ম নেয়। মার্কণ্ডেয় পুরাণ বলছে যে আমাদের এই শাস্ত্র মতে এই আত্মাদেরও আমরা মুক্তি সাধন করতে পারি এবং এই আত্মাই হচ্ছে আধার, পুনর্জন্মের আধার। বিশেষ করে কেন অস্তিত্ব সে অনুভব করায় আত্মা? আত্মা তার অস্তিত্ব অনুভব করায় এইটার জন্য যে তাই সে চৈতন্য বা তার যে চেতনা উৎস সেটাকে সে উপলব্ধি করানোর চেষ্টা করে। যেহেতু তার দেহ নেই, সে আধার সে ছেড়ে দিয়েছে, সে ত্যাগ করেছে, যার জন্য সে উপলব্ধি করার চেষ্টা করায় কোনো না কাউকে যে আমি আছি, আমারও এখন এক্সিস্টেন্স রয়েছে এখানে। কেন করে না? সে তার মন বলতে থাকে, যেহেতু তার মন এবং বুদ্ধি কাজ করে, যে আমার কাজটা সম্পূর্ণ হয়নি, আমার অনেকগুলো ডিউটিজ ছিল, সে ডিউটিজ আমি ইনকমপ্লিট রেখেছি, সেই ডিউটিজ গুলো পূর্ণ হয়নি, that's why আমাকে এখানে থাকতে হচ্ছে। তোমরা আমাকে বোঝার চেষ্টা করো, আমি এখানেই আছি, আমার অবস্থান এখানেই আছে, আমাকে শুধু একটু সাহায্য করো যাতে আমি আমার অপূর্ণ কাজকে পূর্ণ করতে পারি, বা আমি না করতে পারি আমার হয়ে কেউ করতে পারে। এটা বলছে কিন্তু পুরাণ, আমাদের হিন্দু শাস্ত্র। কিন্তু তারপরে সেটি সঠিক পন্থা অবলম্বন করে আমরা করছি কি করছি না সেটা পরবর্তী বিষয়, কিন্তু তাদের যে অবস্থান রয়েছে সেটা পুরাণও বলছে, তারা রয়েছে, তারা আছে, সবাই মুক্তি পায় না। আমরা আসবো পরবর্তী অশরীরীর এই অনুষ্ঠানে আরো কিছু তথ্য নিয়ে। দেখতে থাকুন অশরীরী the paranormal activities. নমস্কার।